বাঙালির ঐতিহ্য মুখরোচক খাবার হচ্ছে ঝালমুড়ি। আর ঝালমুড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো আমরা সবাই ঝালমুড়ি পছন্দ করি। তো আমরা যখন বাসায় ঝালমুড়ি মাখিয়ে খেতে যাই, আমাদের সংগ্রহে কি থাকে? যে পেঁয়াজ, মরিচ, শসা, চানাচুর আর হচ্ছে মুড়ি। তো এই সমস্ত কিছু থাকা সত্ত্বেও আমরা ঝালমুড়ি মাখিয়ে খেতে চাই না। তার কারণ হলো আমাদের কাছে এরকম একটি ঝালমুড়ির মশলা থাকে না। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে একদম সহজভাবে, মানে সিম্পল ভাবে আপনি কত মজাদার করে ঝালমুড়ি মাখিয়ে খেতে পারেন। দেখেন আমাদের কাছে কত অল্প কিছু জিনিস আছে, যে এখানে আছে হচ্ছে আপনার মরিচ, পেঁয়াজ, শসা, আর হচ্ছে ছোলা বুট, আর হচ্ছে ধনিয়া, আর চানাচুর, মুড়ি। এই যে দেখেন আমরা অত অল্প কিছু জিনিস দিয়ে কত মজাদার করে ঝালমুড়ি মাখাই। আমরা হচ্ছে প্রথমে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি কিছু। তো এখানে আমরা কিছু পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, এবং এটা হচ্ছে আপনি যতটুকু মাখাবেন ঠিক ততটুকু পরিমাণ আপনি মরিচ, পেঁয়াজ এগুলো নিয়ে নেবেন। আমরা হচ্ছে অল্প একটু নিয়ে নিচ্ছি। এখানে নেওয়ার পর আমরা পরিমাণ মতো একটু লবণ দিয়ে এটা মাখিয়ে নিব। আমাদের বাসায় তো সবার বাসায় দেখা যায় এই শসাটা থাকে, তা আমরা শসাটা পরিমাণ মতো নিয়ে নিব কাটার পর। তো এটাও মাখানো শেষ। আমাদের ধনিয়াটা, যে ধনিয়ার যে কুচি করে কাটা আছে, এটা একটু আগে নেওয়া ভালো হতো। এটা আগে নিয়ে আপনি হচ্ছে হালকা একটু লবণ দিয়ে এটা একটু ভালো করে ডলা দিয়ে নেবেন। তো আমরা এখন ছোলা নিয়ে নিচ্ছি। তো ছোলাটা নেওয়ার পর এখন হচ্ছে আমরা চানাচুর নেব। তো এই হচ্ছে আমাদের চানাচুর। তো আমরা চানাচুরটা একটু পরিমাণ মতো নিয়ে নিলাম। এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর যেন সব কিছু ভালোভাবে মিক্স হয়। এখন হচ্ছে আমরা মুড়ি নিয়ে নিব। এ হচ্ছে আমাদের মুড়ি। তো মুড়িটা দেওয়ার পরেও আমরা হচ্ছে সবগুলো একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখেন আমরা যখন বাসায় মাখাই তখন আমাদের ঝালমুড়ির এই কালারটা হচ্ছে এরকম থাকে, কারণ এটার মধ্যে কোনো কালার থাকে না, শুধু পেঁয়াজ, মরিচ আর হচ্ছে চানাচুর এগুলো দিয়ে মাখানো থাকে, একদম সাদা থাকে আর ওইরকম টেস্ট হয় না। আর আমরা রাহবার বাজার আপনাদেরকে দিচ্ছি এরকম একটা ঝালমুড়ি মশলা। এটা হচ্ছে কাচের বোতল এবং এটা আমরা একদম শিং পেপার দিয়ে আটকিয়ে দিচ্ছি ভালোভাবে। তো এটা এইভাবে খুলে আপনি যখন আপনার বাসায় সংগ্রহ করে রাখবেন, আপনি চাইলেই কিন্তু এটা যখন তখন মন চাইলে আপনি ঝালমুড়ি মাখিয়ে সুন্দর করে খেতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাই, একটু কাছ থেকে দেখাই। এই দেখেন আমাদের ঝালমুড়ি মশলার কালারটা, এটার ঘনত্বটা দেখেন কতটা।
আমরা এখন এটা যদি এই ঝালমুড়ির মধ্যে দিয়ে দিই, দেখেন এটার কালারটা কতটা সুন্দর আসে এবং এটা খাওয়া খাওয়ার পর বোঝা যাবে আসলে এটা কতটা সুস্বাদু এবং মজাদার। তো আমরা হচ্ছে আমাদের মশলাটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমরা এটা দিয়ে মাখিয়ে দিই। দেখেন আমাদের মশলা দিয়ে মাখানোর পর ঝালমুড়ির কালারটা কতটা চমৎকার আসছে এবং আসলে আমি যে এখানে মাখাচ্ছি আমি ঘ্রাণে একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। আসলে ঝালমুড়ির ঘ্রাণ এত চমৎকার হয়। এটা আসলে আপনি যখন আমাদের মশলাটা সংগ্রহ করবেন ঠিক তখনই এরকম মজাদার মজাদার করে ঝালমুড়ি মাখিয়ে খেতে পারেন। দেখেন আমাদের এই যে মশলাটা ঠিক আপনার কাছে এরকম ভাবে আমাদের মশলাটা পৌঁছাবে। আপনি চাইলে কিন্তু আমাদের মশলাটা এখনই অর্ডার করতে পারেন। আমাদের যদি এই মশলাটা অর্ডার করতে চান, আমাদের যে zero one double seven double zero two three one double eight এই নাম্বারটি আছে, এই নাম্বারে ফোন কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে রাহবার বাজার ফেসবুক পেজ আছে এখানে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন।